আমাদের যে বিজয় প্রতিযোগী তার হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে এক প্যাকেট আটা, এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট লবণ এবং এক বোতল তেল, তার সাথে এক প্যাকেট সুজি। প্রতিযোগী পুরস্কার গ্রহণ করবেন এবং সর্বশেষ পুরস্কার থাকছে একটি পানি পান করার পাত্র। সবাই তালিয়ে জোরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, জেপি food game challenge থেকে আজকে আমরা আরো একটু ভিন্ন ধরনের Game Challenge আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের প্রতিযোগীরা এখানে গোল হয়ে দাঁড়িয়ে আছে এবং সবার সামনে রাখা আছে দুই কেজি আটা। এক একজনের প্রতিযোগীর হাতে দুই এক এক প্যাকেট করে আটা থাকবে। প্রতিযোগী এইভাবে দাঁড়ায় থাকবে, যে প্রতিযোগী সর্বশেষ এইভাবে দাঁড়ায় থাকতে পারবে তার জন্য থাকবে নির্দিষ্ট একটি বড় পুরস্কার। আপনারা কি খেলার নিয়ম বুঝতে পারছেন সবাই? তাহলে খেলা শুরু করলাম। সবাই বাসি দেওয়ার আগে আটার প্যাকেট হাতে নেবেন এবং সবাই হাতটি এইভাবে সোজা করে রাখবেন। যে হাত গুছায় রাখবেন সে ডিসকোয়ালিফাই, যে পা ফেলে দেবেন সে ডিসকোয়ালিফাই, যার আটা নিচে পড়ে যাবে সে ডিসকোয়ালিফাই। বুঝতে পারছেন? হাত লম্বা করতে হবে।
এখানে এগারোটা ছিল।
মাটি মাটিতে যদি পা টাচ লাগে তাহলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। দেখা যাবে আমাদের সর্বশেষ কোন প্রতিযোগী টিকে থেকে আজকের এই গেম চ্যালেঞ্জে বিজয় হতে পারে।
হ্যাঁ।
আমাদের এই আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই এবং এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই হাত গুছায় রাখার কারণে। দেখা যাবে আমাদের আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই হাত গুছায় রাখার কারণে। হাত লম্বা রাখতে হবে। দেখা যাক আমাদের কোন প্রতিযোগী সর্বশেষ আজকের এই মজার গেম চ্যালেঞ্জে বিজয় হতে পারে। সবাই তালি হবে জোরে। আমাদের গ্রামের মা আপাদের জন্য মজাদার এক খেলায় সবাই অংশগ্রহণ করেছে। দেখা যাক সর্বশেষ কোন প্রতিযোগী আজকে বিজয় হয়। আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, নিচে রাখবেন আটা। আমাদের আর কিছু প্রতিযোগী বেঁচে আছে, দেখা যাক।
সোজা থাকবে, হাত এরকম সোজা থাকবে উপরে। এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, নিচে রাখবে। দেখা যাক আমাদের সর্বশেষ কোন প্রতিযোগী বিজয় হতে পারে। আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, চলে আসেন। দেখা যাক, দেখা যাক আমাদের কোন প্রতিযোগী আজকের এই মজার গেম চ্যালেঞ্জে বিজয় হতে পারে।
এই পা সব খাচ্ছে, পা দেখা গেলি পা
হাত লম্বা থাকবে, হাত লম্বা থাকবে। আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই, হাত সোজা থাকবে, উপরে থাকবে, হাত এরকম উপরে থাকবে। দেখা যাক,
পাতা কইতে
দেখা যাক আমাদের সর্বশেষ কোন প্রতিযোগী বিজয় হয়।
এ ধর
পা টাচ লাগলে মাটিতে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। দেখা যাবে,
দেখা যাচ্ছে হইল।
দেখা যাক সর্বশেষ কোন প্রতিযোগী বিজয় হয়। সবাই টান টান উত্তেজনার মধ্যে রয়েছে। আমাদের ওই প্রতিযোগী হাত গুছানোর কারণে ডিসকোয়ালিফাই, চলে আসেন। হাত সোজা থাকবে, হাত সোজা চাচি, হাত সোজা থাকবেন। পা উঁচু থাকবে, পা উঁচু থাকবে, সামনের দিকে পা এরকম থাকবে। হাত সোজা রাখেন। আমাদের এই প্রতিযোগী ডিসকোয়ালিফাই। আমাদের সর্বশেষ দুই প্রতিযোগী রয়েছে। হাত এরকম উঁচু হবে, হাত উঁচু হবে, হাত উঁচু হবে, দুজনেরই হাত উঁচু হবে, তালি হবে। পা উঁচু থাকবে, পা উঁচু, পা উঁচু। দেখা যাক আমাদের এই দুই প্রতিযোগীর মধ্যে কোন প্রতিযোগী আজকের বিজয় হয় এবং কোন প্রতিযোগী রানার্স আপ হয়। সবাইটা তালি হবে দুই প্রতিযোগীর জন্য। পা উঁচু থাকবে, পা উঁচু থাকবে। দেখা যাক আমাদের এই দুই প্রতিযোগীর মধ্যে কোন প্রতিযোগী বিজয় হয়। হাত সোজা থাকবে। দেখা যাক, ঘাস, ঘাসে পা লাগলে কিন্তু ডিসকোয়ালিফাই, মাটিতে পা লাগলে ডিসকোয়ালিফাই। দেখা যাক আমাদের দুই প্রতিযোগীর মধ্যে
এ ধাতে ফেরে যাচ্ছে।
হাত উঁচু থাকবে।
আমাদের এই দুই প্রতিযোগীর মধ্যে একজন প্রথম স্থান অধিকার করবেন আর একজন রানার্স আপ হবেন। দেখা যাক, সবাইটা তালি হবে জোরে। আমাদের বিজয় প্রতিযোগী হচ্ছেন ইনি, সবাই তালি হবে জোরে। বিজয় প্রতিযোগী এই আপু, সবাই তালি হবে জোরে। আমাদের রানার্স আপ প্রতিযোগী এখানে চলে আসবে। আমাদের আজকের এই মজার গেম চ্যালেঞ্জের রানার্স আপ যে হয়েছে তার কাছে আমরা শুনবো এই যে মজার গেম চ্যালেঞ্জটি হলো, অংশগ্রহণ করে কেমন লাগছে? ভালো লাগছে? আপনার জন্য পুরস্কার থাকছে এক প্যাকেট আটা, এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি এবং এক বোতল তেল। সবাই তালি হবে। আমাদের রানার্স আপ পুরস্কার গ্রহণ করে সামনে দিয়ে চলে গেছে। আমাদের যে বিজয় প্রতিযোগী তার হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে এক প্যাকেট আটা, এক প্যাকেট ডাল, এক প্যাকেট চিনি, এক প্যাকেট লবণ এবং এক বোতল তেল, তার সাথে এক প্যাকেট সুজি। প্রতিযোগী পুরস্কার গ্রহণ করবেন এবং সর্বশেষ পুরস্কার থাকছে একটি পানি পান করার পাত্র। সবাই তালি হবে জোরে। আমাদের এই বিজয় প্রতিযোগীর কাছে আমরা তার মনের অনুভবটা শুনবো। বিজয় হলেন, কেমন লাগছে আপনার? খুবই ভালো লাগছে। আর আপনার আমাদের যে অনুষ্ঠান, এই যে অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেন, এই যে অনুষ্ঠান কেমন লাগে আপনাদের কাছে? ভালো লাগে? ঠিক আছে, ধন্যবাদ। যারা আমাদের ইউটিউব চ্যানেলে দর্শক আছেন সকলের কাছে অনুরোধ থাকবে এমন মজার মজার Game Challenge দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং তার সাথে ধন্যবাদ জানাই মজার আয়োজক এমডি জিল্লুর রহমানকে এবং আমাদের যারা দর্শক আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আজকের এই খেলার আইডিয়া আমি নিজে দিয়েছি এবং আমাদের ক্যামেরাম্যান সাহেব ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের এই যে মজার গেম চ্যালেঞ্জের পুরস্কার বিতরণ করে থাকে আমাদের বিপুল ভাই। সবাই তালি হবে জোরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।